উইন্টার is coming শুনে একটু অবাক লাগছে কি? উইন্টার তো চলেই এসেছে, বাংলাদেশে অন্তত শৈত্যপ্রবাহ চলে গেল বেশ কিছুদিন হলো, এখন একটু ঠান্ডা কম। কিন্তু তারপরও গেম অফ থ্রোনসের সেই যে অতি উচ্চারিত এবং বারবার করে সামনে আসা এবং প্রচুর বিশ্লেষণ হওয়া যে শব্দবন্ধটি, সেটা হচ্ছে উইন্টার is coming, যেটা আসলে ছিল একটা সতর্কবার্তা উইন্টারফলের জন্য, ওয়েস্টারসদের জন্য এবং পুরো পৃথিবীর জন্য বটে। বিশেষত সেই ভীষণ জনপ্রিয় সিরিয়ালে এই বার্তাটি বারবার উচ্চারণ করা হয়েছে এবং শেষ পর্যন্ত আমরা দেখেছি উইন্টার কাকে বলে এবং কেন তার আগমন ধ্বনিটা আসলে সতর্কবার্তা হিসেবে পাঠ করা হচ্ছিল। শীতের আগমন বার্তা এমনিতেও পশ্চিমা দেশগুলোতে, বিশেষত ঠান্ডা যেখানে বেশি, শীতপ্রধান দেশগুলোতে, সেটা একটা সতর্কবার্তা সবসময়ই হয়। কিন্তু এই সময় এটা কেন আমরা এখন বলছি, আজকের এই ভিডিওটা কেন এই উইন্টার is coming দিয়ে শুরু হলো? খেয়াল করুন, ঠিক কাছাকাছি আরেকটি সতর্কবার্তা কিন্তু বারবার উচ্চারিত হচ্ছে, সেটা হচ্ছে আইস is melting. কোথাকার আইস? মেরু অঞ্চলের আইস। মেরু অঞ্চলের যে বরফ সেটা গলে যাচ্ছে। সম্পর্কের বরফ গললে আমরা বলি যে যাক, একটা ভালো সময় নিশ্চয়ই আসছে। কিন্তু এই বরফ গলা সবাইকে আতঙ্কিত করছে, শঙ্কিত করছে। একটা নতুন ভূরাজনৈতিক খেলা যেন এই বরফের তলা থেকে মাথা চাড়া দিয়ে উঠছে। সেটা কীরকম, সেই ব্যাখ্যায় আমরা যাব। মেল্টিং আইস শব্দবন্ধটি ইদানিংকালে বেশ উচ্চারিত হলেও এটা কিন্তু বেশ আগে থেকেই কথাটি আসছে। বিশেষত বৈশ্বিক উষ্ণায়ন বা জলবায়ু পরিবর্তনের কারণে যেই ভূগঠনের যে বদলগুলো হচ্ছে, বরফ গলে যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে, এই নিয়ে তো বাংলাদেশেও নানাভাবে নানা সময়ে আলোচিত হয়েছে বিষয়টি। বৈশ্বিক জলবায়ু সম্মেলন গেল বছরের শেষ দিকে, সেটা আপনারা জানেন, এবং একই ধরনের একটা আশ্বাসবাণী যে আমরা শিল্পায়নের আগের, শিল্পযুগের আগের যেই তাপমাত্রা তার চেয়ে 1.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে উষ্ণায়নটাকে সীমিত রাখবো, এরকম একটা বলা যায় যে প্রতিশ্রুতি, বহুল উচ্চারিত প্রতিশ্রুতি বারবার আমরা শুনে আসছি প্যারিস ক্লাইমেট প্যাক্টের পর থেকেই। তো সেই যে সময়টা, সেই সময়টা থেকে এখন পর্যন্ত হচ্ছে এবং বিশ্ব নেতারা এটা এই প্রতিশ্রুতি দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছু হচ্ছে না। খেয়াল করুন, 2015 সালে যখন প্যারিস ক্লাইমেট প্যাক্টটা হচ্ছে, সেই চুক্তিটা যে বছর হচ্ছে, তার পরের বছরের মার্কিন ইলেকশনে বিজয়ী হলেন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এবং তিনি ক্ষমতায় এসে প্রথম যে কথাটি বললেন সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ একটা হোক্স। তিনি এটাকে পুরোপুরি উড়িয়ে দিলেন। এটাকে অনেকে হচ্ছে ট্রল করেছে, ডোনাল্ড ট্রাম্প দেখতে পান না বা ডোনাল্ড ট্রাম্পের এক ধরনের ব্যক্তিক আচরণ হিসেবে এটাকে পাঠ করেছে। কিন্তু খেয়াল করুন, ডোনাল্ড ট্রাম্প এটা উচ্চারণ করেছেন, কিন্তু বিশ্ব নেতাদের আর কে এই ক্লাইমেট চেঞ্জ ইস্যুটিকে আসলে সঠিকভাবে পাঠ করেছে বা সেটাকে কোনোভাবে মোকাবেলা করার জন্য যে পথগুলোর কথা তারা <coughs> টেবিলের আলোচনায় বারবার করে হচ্ছে সম্মত হয়েছিলেন, সেটা অনুযায়ী কাজ করেছেন। প্রশ্নটা বারবার এসেছে আর তাদের আন্তরিকতা নিয়ে, কিন্তু আসলে কি আন্তরিকতার প্রশ্ন, নাকি সেটা আসলে তাদের পরিকল্পিত ছক বলা যায়? প্রশ্নটি আসছে এই কারণে, আর্কটিকের বরফ যখন গলে যাচ্ছে তখন সেখানে নতুন একটা ভূরাজনীতির খেলাটা চালু হয়েছে, যেটা আমরা শুরুতেই বলেছি। সেটা কীরকম? সেখানে আমরা জানি যে বিরল খনিজ বা যেটা মূলত হচ্ছে বিরল মৃত্তিকা ধাতু, রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস বলা হয়, সেই বিরল মৃত্তিকা ধাতু নিয়ে বিশ্বের শক্তিগুলো পরস্পরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত। পাশাপাশি আরও কিছু জিনিস আছে, যেমন হচ্ছে যেটাকে বলা হয় ক্রিটিক্যাল মিনারেলস, একগুচ্ছ মৌল যেগুলো আসলে এখনকার যে টেক দুনিয়া, সেই টেক দুনিয়ার যেই টেক প্রোডাক্টগুলো আমরা দেখি সেগুলোর উৎপাদনের সাথে যুক্ত। সেই টেক প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু সামরিক যেই যন্ত্রপাতি সরঞ্জাম আছে সেটা যেমন আছে, তেমনি আছে আজকে আপনার হাতে থাকে স্মার্টফোন, যেটা দিয়ে হয়তো এই ভিডিওটা আপনারা দেখছেন, সেই স্মার্টফোন থেকে শুরু করে স্মার্ট টিভি বা এই ধরনের যত ধরনের যন্ত্রাংশ আছে, এটা তৈরিতে যে জিনিসগুলো লাগে সেই সিলিকন থেকে শুরু করে এই যাবতীয় বিষয়গুলো কিন্তু এই ক্রিটিক্যাল মিনারেলসের আওতার মধ্যে পড়ে। ক্রিটিক্যাল মিনারেলসের পাশাপাশি আমার এই যে বিরল খনিজের জায়গা, আপনারা জানেন গ্রিনল্যান্ডের যেই ভূমিটা সেটা ডেনমার্কের আওতাধীন। এই গ্রিনল্যান্ডের এই ভূমির ভেতরে, এই ভূমির নিচে, এটা নিয়ে বারবার ডোনাল্ড ট্রাম্প কথা বলছেন, তিনি এটা দখলে নিতে চান, তিনি এটা কিনে নিতে চান, কানাডা তার লাগবে, এই ধরনের নানান ভাষ্য কিন্তু সামনে আনছে। এই গ্রিনল্যান্ডে কি আছে আমরা জানি, বা এই নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা আসবো, শুধু এখানে এইটুকু ইনফরমেশন আমরা দিয়ে রাখতে চাই। গ্রিনল্যান্ডে আছে 15 লাখ মেট্রিক টনের পরিমাণের, এখন পর্যন্ত পাওয়া 15 লাখ মেট্রিক টনের বিরল খনিজের মজুত আছে সেখানে। পাশাপাশি ক্রিটিক্যাল মিনারেলস আছে প্রচুর। তো এই যে জায়গাটা, এইটার একটা দখল চাই। দ্বিতীয় যে জিনিস, বরফ গললে তো পানি আসবেই, আর পানি যদি আসে তাহলে উন্মুক্ত হবে হচ্ছে নৌপথ। সেই নৌপথ হাতছানি দিচ্ছে শর্টকাটের, অর্থাৎ বাণিজ্য রুটটা ছোট হয়ে আসার একটা বিরাট সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে ওই রুটটি আসলে কে দখলে নেবে, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া নাকি অন্য কেউ? এমনিতে যে গ্রিনল্যান্ড একটু আগে বললাম যে ডেনমার্কের আওতাধীন, অর্থাৎ ইউরোপের যে জোনটা, সেই ইউরোপ জোন, নর্ডিক কান্ট্রিজগুলো আছে সেখানে, এই জোনটার এক ধরনের নিয়ন্ত্রণ কিন্তু সেখানে আছে। এবার আসা যাক যে কিছু তথ্যের দিকে তাকানো যাক। এখানে এই একটু বলে রাখা ভালো যে বুলগেরিয়া ভিত্তিক web platform modern diplomacy, modern ডিপ্লোমেসিতে আহমদ ইব্রাহিম এই বিষয়ে একটা নিবন্ধ লিখেছিলেন। তিনি সেখানে সুস্পষ্টভাবে বলছেন যে আর্কটিকে যে বিপুল প্রাকৃতিক সম্পদের সম্ভার রয়েছে সেটা মানুষের আওতায় এখনো আসেনি। অর্থাৎ কি পরিমাণ আছে সেটা আমরা এখনো ওইভাবে আসলে জানি না। সেটার মজুদ বিপুল থাকার কথা, কারণ হচ্ছে বরফের নিচে আচ্ছাদিত অবস্থায় আছে, সেটা কখনো কেউ উত্তোলন করেনি, সুতরাং যা আছে প্রায় আনটাচড অবস্থায় আছে বলে ধারণা করা হয়। ফলে ওই যে গুপ্তধনের যে নেশা, সেই গুপ্তধনের নেশাটা অনেকটা পেয়ে বসেছে বলা যায় বিশ্ব নেতাদের। দ্বিতীয় যে জায়গা সেটা হচ্ছে বিরল খনিজের কথা আমরা বললাম। আরেকটি জায়গা হচ্ছে সাইবেরিয়া যে অঞ্চল, সেটা হচ্ছে জ্বালানির যেই সরবরাহ, সেই সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। সেই অঞ্চলটা দিয়ে জ্বালানি সরবরাহ ব্যাপকভাবে, আপনারা জানেন যে ওই অঞ্চলের মধ্য দিয়ে কিন্তু একটা পাইপলাইন গেছে রাশিয়া থেকে জার্মানির দিকে। সো ওই ইউক্রেন ওয়ারটা যখন শুরু হলো, রাশিয়া যখন অভিযান চালালো একচেটিয়াভাবে ইউক্রেনে, তারপর পর কিন্তু ইউরোপ যে এইটার বাধাটা দিল, সেই বাধার জায়গায় কিন্তু প্রথমে এই যে নর্দার্ন যে লাইনটা তাদের ছিল, সেই লাইনটার উপরে কিন্তু হস্তক্ষেপ করলো রাশিয়া, সেটার জবাব দিতে গিয়ে। এবং সেটা পরে হচ্ছে ইউরোপ কিছুটা নমনীয় হয়ে আসে যখন তাদের এই গ্যাস সাপ্লাইটা কমে যায়। আহমদ ইব্রাহিম পরিষ্কারভাবে বলছেন, বিশেষত গ্রিনল্যান্ডের বিষয়টি উত্থাপনের সঙ্গে সঙ্গে অনেকের মনে মনে পড়বার কথা, ডোনাল্ড ট্রাম্প এবার আমেরিকার মসনদে বসার পরপরই গ্রিনল্যান্ড কিনে নেওয়ার তীব্র আকাঙ্ক্ষা জানিয়েছিলেন। তিনি একই সাথে আপনাদের মনে পড়ার কথা ৫১তম অঙ্গরাজ্য হিসেবে কানাডার কথা বারবার বলেছেন। এখন পর্যন্ত বিষয়টিকে কৌতুক বা হাস্যরস বা ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিক আচরণ হিসেবে দেখা হচ্ছে, কিন্তু বিষয়টি শুধুমাত্র ওই জায়গায় আবদ্ধ নেই বলেই মনে হয়। বিশেষত যখন ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র একচেটিয়া অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডিকে অপহরণ করে নিয়ে যায় এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা, এবং সেইটার হিসেবে সেই অভিযানের খরচ তোলার জন্যে তারা ভেনেজুয়েলার তেল বিক্রি করে সেটা থেকেই আসলে এই খরচটি মেটাবার চেষ্টা করছে বা এটা ঘোষণাও তারা দিয়ে রেখেছে। তো এই যে জায়গাটা, এটা আমরা স্মরণে রাখবো, এটা আমাদের পরবর্তী আলোচনায় আসবে। আমরা ভূরাজনীতির এই যে নতুন খেলাটা শুরু হয়েছে আর্কটিক সেন্টার করে নৌরুটের উন্মোচন বলি, বিরল খনিজের প্রাপ্যতার যে সম্ভাবনা সেইটার কথা বলি, এই যাবতীয় বিষয়গুলো নিয়ে যে উন্মোচনটা ঘটছে সেটা নিয়ে আমরা ধাপে ধাপে যাব। আমরা প্রত্যেকটি এপিসোডে একটা একটি করে জায়গা আমরা উন্মোচন করার চেষ্টা করব। এখন খেয়াল করা যাক আর্কটিক রিভিউ কি বলছে। আর্কটিক রিভিউ বলছে আর্কটিক অঞ্চল কেন্দ্রবিন্দু, আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যাওয়ার একটা বড় কারণ হচ্ছে বিরল খনিজ হিসেবে স্বীকৃত ১৭টি যে মৌল আছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে স্বীকৃত নিওডিমিয়াম, প্রেসিওডিয়াম, টার্বিয়াম, ডিসপ্রোসিয়ামের মতো ভালো মজুদ। এগুলো দিয়ে আপনার এআই এর যে উন্নয়নটা এই মোমেন্টে ঘটছে সারা দুনিয়া, যেখানে আপনি হয়তো জেমিনাই ব্যবহার করেন বা আপনি চ্যাট জিপিটি ব্যবহার করেন বা এই ধরনের কোনো না কোনো একটা এআই ফাংশনিং এআইকে আপনি ব্যবহার করেন, সেই এআই এর যে উন্নয়ন, সেই এআই এর যে মডেলটি, সেটার যে জ্বালানি বলি, জ্বালানি বলতে হচ্ছে এখানে বিপুল পরিমাণ শক্তি প্রয়োজন হয়, সেই শক্তির একটা উৎস কিন্তু এই বিরল খনিজ। এইটারই বিভিন্ন ধরনের সংকট থেকে কিন্তু এটা হয়। এই টেক জায়ান্টগুলো, ফলে আপনার খেয়াল রাখতে হবে এটা কারা কারা তৈরি করছে, অ্যাপল তৈরি করছে, গুগল তৈরি করছে, মেটা করছে, এদিকে আলিবাবার আছে, আমাজনের বিনিয়োগ আছে। অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশীয়, বিশেষত চীন এবং যুক্তরাষ্ট্রের বড় বড় টেক জায়ান্টরা কিন্তু এই খেলায় নেমে আছে। টেসলা এক পাশে আছে, আপনি খেয়াল করবেন। এবার যেই ডোনাল্ড ট্রাম্প যে প্রশাসনটি গঠন করেছিলেন সেখানে কিন্তু ইলন মাস্ককে তিনি জায়গা দিয়েছিলেন। এই ইলন মাস্ককে জায়গা দেওয়া বা প্যারালাল টাইমে আমরা দেখেছি যে যেই মোমেন্টে ইলন মাস্ককে জায়গা দেওয়া হচ্ছে, ঠিক একই সময়ে আমরা জ্যাক মাকে দেখেছি শি জিনপিংয়ের পাশে। সেখানে তাদের সম্পর্কের বরফ গলেছিল, কারণ হয়তো উত্তর মেরুর বা আর্কটিক অঞ্চলের বরফ গলাটা একটা বড় কারণ হতে পারে যে এই যে বিরল খনিজের যেই হ্যান্ডলিং, সেই হ্যান্ডলিংটা আসলে জ্যাক মার মতো যে টেক জায়ান্ট যারা আছে, এই মস্তিষ্ক যারা আছে, তারাই আসলে এটার ক্ষেত্রে পথ দেখাতে পারবে। এটা গেল বিরল খনিজের প্রসঙ্গে। এর পাশাপাশি আর কি কি আছে? আর্কটিক রিভিউ বলছে যে এই পুরো অঞ্চলে যে মজুদ থাকার সম্ভাবনা আছে বা এখন পর্যন্ত যার অস্তিত্ব পাওয়া গেছে সেটা হচ্ছে সোনা, লোহা, পারদ, সীসা, নিকেল, রূপা, জিঙ্কের মতো খনিজ। এর পাশাপাশি অবকাঠামো তৈরির জন্য প্রয়োজনীয় বালু, নুড়ি পাথর এবং বড় বড় পাথরের মতো সম্পদ। এখানেই শেষ না, রত্নপাথর বলতে যেটা বোঝেন সেই হীরা, রুবির মতো রত্নও এখানে আছে। পাশাপাশি তেল গ্যাসের কথা তো আগেই আমি বললাম। এইটা গেল। এই প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি সম্পদ বা মজুদ বা খনি যেটাই বলি না কেন, কোনো না কোনো রাষ্ট্রের সীমার মধ্যে কিন্তু পড়েছে। ফলে এই রাষ্ট্রীয় সীমাকে লঙ্ঘন করে যাওয়া, যেটা ভেনেজুয়েলার যেই অভিযান বলি, যুক্তরাষ্ট্রের বা মাদুরোকে অপহরণের কথা যদি বলি, সেটা কিন্তু সেই জায়গায় লঙ্ঘিত হচ্ছে। এই সীমাটাকে সম্প্রসারণ, প্রত্যেকে নিজের সীমাটাকে সম্প্রসারণ করতে চায়, সেটা বিনিয়োগের মধ্য দিয়ে, ঋণের কাঠামোর মধ্য দিয়ে, সামরিক উপস্থিতির মধ্য দিয়ে। এবং খুবই মজার বিষয় হচ্ছে, আপনারা শুনলে খুবই অবাক হবেন যে এই যে ক্ষমতাধর দেশগুলো যারা এই মুহূর্তে এই সমীকরণের বিভিন্ন পাশে অবস্থান করছে, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, এই তিনটি দেশ এবং তার পাশাপাশি তাদের মিত্ররা বহু আগে থেকেই কিন্তু এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে। সেই আলোচনা আমরা করব যথাস্থানে আমাদের পরবর্তী কোনো একটি পর্বে, সেটা অনেক বিস্তারিত আলোচনা যেহেতু হবে, এই জায়গাটাতে শুধু এইটুকু ইনফো আপনাদেরকে দিয়ে রাখলাম। পাশাপাশি আরেকটি যে বিষয় যেটা আমরা শুরুতে বলেছি যে নৌপথের উন্মোচনের বিষয়টি, বরফ সত্যিকার অর্থেই এই যে বরফ গলে একটা প্যান্ডোরার বাক্স খুলে দিচ্ছে। আপনাদের মনে থাকার কথা পানামা খালের রাজনীতির কথা মনে থাকার কথা, সুয়েজ খালের রাজনীতির কথা মনে থাকার কথা, বা এখন যে ইসরায়েলের যে ফিলিস্তিনে আগ্রাসন, সেটার পেছনে যে বেনগুরিয়ান খালের কথা বলা হয়, সে বেনগুরিয়ান খালও কিন্তু এই ভূরাজনীতির একটা পার্ট। ফলে সত্যিকার অর্থেই বরফের তলা থেকে কিন্তু জেগে উঠছে একটা প্যান্ডোরার বাক্স। সেই প্যান্ডোরা বাক্স আমাদের কার হাতে যাবে এবং কে আসলে এইটার ধকটা সইতে হবে বা কারা সইতে হবে, সেটা এখনও অনির্ধারিত অবস্থায় আছে।
আমরা যদি বলি যে এখানে যুক্তরাষ্ট্রের প্রসঙ্গ যেহেতু এলো, ইউরোপের কথা আলাদাভাবে কেন আসছে বারবার যে ওই অঞ্চলটি ইউরোপের নিয়ন্ত্রণাধীন? এইটা আসছে এই কারণে যে ইউক্রেন যুদ্ধ বা ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযান এবং সেখানে যুক্তরাষ্ট্রের ভূমিকা, যুক্তরাষ্ট্র সহায়তা করেছে, কিন্তু শেষে জেলেন্সকিকে নিজের দরবারে ডেকে অপমান করা বা তাকে চাপ প্রয়োগ করা বা তার কাছ থেকে সম্পদ বুঝে নেওয়ার চেষ্টা করা এবং প্রকারান্তরে শান্তি আলোচনার নামে যে রাশিয়ার দখলীকৃত অঞ্চল রাশিয়া পাবে, এই ধরনের যেই রফা করার একটা চেষ্টা ডোনাল্ড ট্রাম্প করেছিলেন, সেটার কারণে কিন্তু ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার যে গাঁটছড়া, যে ঐতিহাসিক গাঁটছড়া, সেটা কিন্তু প্রায় ছিন্ন হওয়ার মতো একটা দশায় আছে। যদিও ছিন্ন হচ্ছে না, কারণ এখানে ইউরোপ এখনও প্রস্তুত নয় সামরিকভাবে। ইউরোপ, মনে রাখা জরুরি, ইউরোপ এখনও অর্থনৈতিক এবং নিরাপত্তা গ্যারান্টির বদৌলতে যুক্তরাষ্ট্রের অভিন্ন মিত্র হিসেবে স্বীকৃত এবং ন্যাটো জোটের কারণে তারা এখনও যুক্তরাষ্ট্র থেকে আলাদা হওয়ার কথা এখনও তারা সিরিয়াসলি ভাবতে পারছে না। তবে তারা কিন্তু সামরিকীকরণ করছে, পোল্যান্ডকে তারা সামরিকায়িত করেছে। ইউরোপের সবচেয়ে বড় সেনাবাহিনী বলতে সেনা সদস্য সংখ্যা বিচারে, সেটা এখন পোল্যান্ডে কিন্তু। এবং এই পোল্যান্ডের সামরিকায়নটা ঘটেছে ইউক্রেনের অভিযানের পর থেকে আস্তে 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 করে। আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, জার্মানি, ফ্রান্স তারা কিন্তু নিজেদের সামরিক ব্যয় বাড়িয়েছে, সেটা বেশ যুক্তরাষ্ট্রের দিক তরফ থেকেও একটা চাপ ছিল, কিন্তু তারা এখন জিনিসটা সিরিয়াসলি নিচ্ছে। ফলে ইউরোপ শেষ পর্যন্ত আসলে যুক্তরাষ্ট্রের সাথে থাকবে কিনা, যে যুক্তরাষ্ট্র ইউরোপের যেই ইউরোপীয় জাত্যাভিমান বলতে যেটা বোঝায়, আভিজাত্য বলতে যেটা বোঝায়, তাদের একটা কথা আপনারা মনে থাকবার কথা যে ব্রিটেনের সূর্য কখনো অস্ত যায় না। এই ছিল ব্রিটিশ উপনিবেশের যেই পরিসর, সেটা ছিল এমন। সেই ব্রিটেন অস্তমিত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, ইউরোপ অনেকটাই স্তিমিত হয়েছে, জাতিসংঘ, বিভিন্ন শক্তি সংস্থা, বিশেষত হচ্ছে অর্থনৈতিকভাবে অপারেট করার জন্য যেই বিশ্ব ব্যাংক, IMF, এই ধরনের নানান ইনস্টিটিউশন দিয়ে আসলে যুক্তরাষ্ট্র সেটাকে এক ধরনের বশ মানিয়ে রেখেছে। সেই ইউরোপ যুক্তরাষ্ট্রকে কি দিয়েছিল? ইউরোপ যুক্তরাষ্ট্রকে দিয়েছিল পশ্চিমা নামক একটা শব্দ, ওয়েস্টার্ন। ইউরোপের বদৌলতে যুক্তরাষ্ট্র ওয়েস্টার্ন শব্দটি তার মালিকানায় পেয়েছিল। আজকে যুক্তরাষ্ট্র এই ওয়েস্টার্ন তার মিত্রদেরকে যদি সে পাশে না থাকে, যার চিহ্ন ইতিমধ্যে দেখা যাচ্ছে, বিশেষত গ্রিনল্যান্ড যদি শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করে, ডেনমার্ক নিশ্চয়ই চুপ থাকবে না। আর ডেনমার্কের পাশে ইউরোপের দেশগুলো থাকবার এক ধরনের বাধ্যবাধকতা কিন্তু তৈরি হয় তখন। ফলে সেই সময় যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মধ্যে এক ধরনের বিচ্ছেদ ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল। এবং সেই পার্সপেক্টিভ যদি আসে তাহলে যুক্তরাষ্ট্র ইউরোপের যেই ঐতিহাসিক মিলন, সেই ঐতিহাসিক মিলন ঐতিহাসিক বিচ্ছেদে রূপান্তরিত হতে পারে, সেটা আমরা দেখব। তবে এক্ষেত্রে তাদের অভিন্ন যেই প্রতিপক্ষ, সেই অভিন্ন প্রতিপক্ষের জায়গায় একদিকে রাশিয়া আছে, আরেকদিকে চীন আছে। চীনের সাথে ইউরোপের এক ধরনের বনিবনা কিন্তু হয়েছে, সেটা বিনিয়োগের মাধ্যমে, মার্কেটের মাধ্যমে, নানাভাবে অর্থনৈতিক নানান বিবেচনায়। খেয়াল করুন, এই জায়গাতেই আসছে। আমরা শুরুতে যে সতর্কবার্তাটির কথা বলেছিলাম গেম অফ থ্রোনস থেকে, সেটা এমনি এমনি নয়। গেম অফ থ্রোনসের সেই winter is coming, winter is coming শব্দবন্ধটি এসেছিল যে কারণে, সেটা একটা সতর্কবার্তা হিসেবে, এবং সেই সতর্কবার্তা কার জন্য? পুরো বিশ্বের জন্য, অর্থাৎ সিরিয়ালের সেই বিশ্বের জন্য। সেখানে আমরা দেখেছি বরফ আচ্ছাদিত একটা দেয়ালে সৈনিকেরা পাহারা দেয়। তারা জানে না তারা কেন পাহারা দিচ্ছে, কিন্তু তারা জানে যে তাদেরকে সজাগ থাকতে হবে। যদি সজাগ না থাকে, যদি সতর্ক পাহারা না থাকে, তাহলে যে কোনো সময় বিপদ হতে পারে। কোন দিকের বিপদ? উইন্টার কিং চলে আসতে পারে। সেই উইন্টার কিং কাকে নিয়ে আসতে পারে? মৃতদের যেই রাজত্ব, মৃতদের যে রাজা, তাকে সঙ্গে নিয়ে চলে আসতে পারে। এই মৃতদের রাজা বা মৃতদের ফিরে আসা, সেটা যদি আপনি ধারণা অর্থে যদি পাঠ করেন, অর্থাৎ সভ্যতার সংঘাত কেন্দ্রিক জায়গা থেকে, অর্থাৎ পুরনো সভ্যতাগুলো পুনরায় মঞ্চে আবির্ভূত হয়ে সভ্যতা কেন্দ্রিক সংঘাতের জায়গা যদি হয়, তাহলে তো সেটা মৃতদের পৃথিবীর সেই মৃতদের সমীকরণই চলে আসবে। সেই জায়গা থেকে যদি আমরা পাঠ করি, গেম অফ থ্রোনস কিন্তু এখানে প্রাসঙ্গিক। গেম অফ থ্রোনসের ভক্তরা আরেকবার কি দেখে নেবেন আপনারা সিরিয়ালটি? আমরা চর্চার পরের পর্বগুলোতে এই আর্কটিকের গলে যাওয়া বরফ বা এই বরফের তলা থেকে যে সম্পদের হাতছানিটি আসছে, এর মধ্য দিয়ে আসলে ভূরাজনীতির সমীকরণ আসলে কতটা কোন দিকে পাল্টে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে সে নিয়ে আমরা আলাপ করব। খেয়াল রাখা দরকার যে বরফের তলা থেকে কিন্তু শুধু সম্পদই উকি দেবে না, জীবাণুও উকি দেবে। জীবাণুরও ইতিহাস বদলে দেওয়ার ইতিহাস আছে। ধন্যবাদ।